চিনতে পারিস এদিকে?
এই ভাইয়ের নাম কি? ভাই নাম কি ভাই?
হুম।
নাম কি? হ্যাঁ, উজ্জ্বল।
উজ্জ্বল।
বাবার নাম?
জুমার।
হ্যাঁ, জুমারত।
জুমারত।
কোন গ্রাম বাসা?
নগর।
হ্যাঁ, এখানে এই যে বাড়িতে এখন বসে আছেন, এই বাড়ি কার?
নগর বাপি। হাসি।
হ্যাঁ, হাসিবের।
হাসি। হাসি বল।
হাসিবুল। ও, এই গ্রামের নাম কি?
শুভ করে।
সুপুকুরে। তো এই এত রাত্রে আপনি এখানে কি করে আসলেন?
এমনি ফোনে কথা বলি, তাই ডাকছে, আসলাম এমনিতে।
কার সাথে ফোনে কথা বলেন?
শান্ত।
শান্তা কি হয় হাসিবুলের?
স্ত্রী।
স্ত্রী হয়। ও, তো তারপরে যে আপনি এখন এখানে যে আটকা আছেন, এ কি লোকজন আপনাকে জোর করে আটকাইছে না কেমনে কি হয়েছে বলেন দিন?
আমি ঘরের ভিতর বসে আছি, ওরা আসছে।
যখন আপনি বসে আছেন তখন রাত কয়টা বাজে?
9:30।
9:30। এই শান্তা বা হাসিবুলকে আপনার কোনো আত্মীয় হয়?
না।
কোনো ব্লাড কানেকশনের কোনো আত্মীয় হয়?
না।
তাহলে কোন সুবাদে এখানে আসছেন? মানে এখানে আসার উদ্দেশ্যটা কি আপনার?
এমনি তো আমার সাথে তার সম্পর্ক, কথাবার্তা চলে, সেই উদ্দেশ্য।
কার সাথে সম্পর্ক?
শান্তর সাথে।
শান্তার সাথে। বিয়ে শাদী করছেন আপনি?
করেছি।
শান্তার ছেলে মেয়ে আছে?
আচ্ছা।
কয়টা?
এক ছেলে এক মেয়ে।
তো সম্পর্কটা কি আপনাদের কতদিনের?
20-25 দিন।
20-25 দিন। শান্তার হাজবেন্ড কি করেন?
বাইরে থাকে।
বাইরে থাকে? কোন দেশে
জানি না।
সেটা জানেন না। তো এই যে এখন কিছুক্ষণের ভিতরে হয়তো বা স্থানীয়দের উপস্থিতিতে আপনার বিয়ে হবে, সেক্ষেত্রে আপনার কোনো অভিযোগ আছে?
না।
বিয়ে করবেন আপনি?
10 জনা রেডি করো, সেটাই রাজি আমি।
ও, তো এই 10 জনা যেটা করবে সেটাই। না, এই যে যে আসছে উজ্জ্বল, উজ্জ্বলের সাথে আপনার কি সম্পর্ক?
এমনি কোনো কথা বলতে না, কোনো কথা বলতে না।
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা হয় কতদিন ধরে? ও যা বললো সেটা 25 দিন।
25 দিন। জি।
তো এই রাত্রে বেলায় তাকে এখানে ডেকে নিয়ে আসছেন কেন?
আমি খিচুড়ি ভাত রাঁধছি, তাই আমাকে ফোন দিয়ে বলছে কে রান্না করেছে, আমি বলছি খিচুড়ি ভাত রান্না।
একটু জোরে বলেন।
আমার বললো যে খিচুড়ি কে রান্না করেছে, আমি বলছি খিচুড়ি রান্না করেছে।
হুম হুম।
বলছে আসবো খিচুড়ি খেতে, আমি বলছি আসো, এসে খেয়ে চলে যাওয়া। এই।
তো আপনার কি কোনো আত্মীয় স্বজন হয় এই উজ্জ্বল? আপনার কোনো আত্মীয় স্বজন হয় না? এমনি ওর সাথে আপনার কি প্রেমের সম্পর্ক এরকম কিছু, ভালোবাসার সম্পর্ক?
জি। হুম।
ও, তাহলে এখন যদি বিয়ে শাদী হয় আপনার তো কোনো আপত্তি নেই না?
10 জনা যা করবে তাই,
জি জি।
10 জনা যা করবে তাই।
ও, 10 জনে যা করবে তাই, 10 জনের উপর আপনার কোনো সমস্যা নেই তাই তো? আচ্ছা, তাহলে তো সমস্যা নেই।
ওই ছেলে।